হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমার রাজা রানী কোথায় এসে বসে রয়েছে। এটা হচ্ছে রানী, আর রাজা ওই যে গোসল করাইছে, তাই এখানে এসে বসে রয়েছে। তো ছাদে ওঠা হয় না, অনেক দিন হয়েছে, ছাদের গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর এটা তো আমার ছোট বাবাই, বাবাই শুধু রাজা রানীর পিছনে ঘুরে। তো গাছগুলো একেবারেই ঘাস ঘুষ হয়ে ভরে গিয়েছে। তো গাছটি দেখতে খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। তো গাছের যত্ন না থাকলে যা হয়, ছাদে উঠাও হয় না, দেখাও হয় না, তাই এরকম হয়ে গেছে। বাবাই ছাড়ো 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 সোনা ছাড়ো, তোমার ছোট্ট সোনা শুধু এটার পিছে পিছে হাঁটাহাঁটি করতেছে, কখনো রাজাকে ধরে রানীকে ধরে। এটা আমার বাড়ির রাজা রানী। ছাড়ো ছাড়ো ছাড়ো, গোসল করাইছে তাই লোমগুলা ভিজে আছে। অ্যালোভেরা গাছগুলো নষ্ট হয়ে গেছে, পাশে আছে নার্সারি। আর এই তো আমার বাবা ঘুরতেছে, আরেকজন হ্যাঁ নিম গাছের এনে করতেছে। কেমন লাগতেছে তোমাদের ছাদে? অনেকদিন পর উঠলা।
ভালো।
ছাদে শ্যাওলা মেওলা পরে ভরে গিয়েছিল। তো যাই হোক, এখন আবার দুদিন ধরে একটু রোদটা কম, মানে বৃষ্টিটা কম হয়েছে, তাই আবার সুন্দর হয়ে যাইতেছে। অনেক শ্যাওলা পড়ে গিয়েছিল। শীতের সিজন আসলে আবার ভালো লাগে। আমাদের ছাদের উপরে বিশাল এক আম গাছ।
রানী এসে পড়েছে আমাদের। এই রানী, কি অবস্থা? Blue blue blue.
ছাড়ো বাবা, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না, ভালোবাসি।
শুধু হ্যাঁ হ্যাঁ নখ চুলকায় না বাবা। দেখো দেখো, দেখতে দাও, দেখো তাকাই থাকে। হাই রানী, রানী কেমন আছো তুমি? ভালো আছো? এই তাকাও।
উজু উজু তাই তাই।
এটা খাও।
তাকাও তাকাও তাকাও।
এগুলো কানগুলো আবার সুন্দর।
গোসল করাইছো দেখে ভাল লাগে না, এটা গোসল করাইছো না, লোমগুলো এখনো লেগে আছে, শুকাইলে ভাল লাগতো।
এই টুটু
দেখেন ওরা তিন বন্ধু
ভাই
গোসল করাইছে একটু আগে শ্যাম্পু দিয়ে, তাই কেমন যেন হয়ে আছে, লোমগুলা ভিজে ভিজে আছে, তাই সুন্দর লাগতেছে না। ছাড়ো বাবা ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও।
না, দেখতে কত ভালো এটা,
হ্যাঁ ভালো, তুমি ছাড়ো, ওরে ওর মতো থাকতে দাও। দেখো ওরা দুইজন কি করে।
এটা খুবই ফান। টাটা।
কি করো তোমরা? হাই রাজা রানী, দুইজন কি সুন্দর একসঙ্গে বসে আছে। ঠান্ডার দিন চলে আসছে তো, ও টাইমে গোসল করাইছে, ওদের মনে ঠান্ডা লাগতেছে, তাই একজন পাশাপাশি যেয়ে যেয়ে বসে। তাকাও তাকাও, হাই রাজা রানী, তাকাও তোমরা, তোমাদের ভিডিও করিতেছি আমরা, দেখো। তো যাই হোক ওরা বসে থাক, বাচ্চারা খেলতেছে, মাদ্রাসার বাচ্চারা। কি করতেছো বাবা?
এই যে হাঁটতেছি,
আজকে কারো স্যার আসবো না?
আমার ম্যাডাম আসবে। কই
মিনিমাইজ দিছে। আইবো কি অটোমেটিক আয়া পড়তে পারে।
ফারহান
কি
কি করতেছো?
এই যে মোবাইল টিপতেছি।
আমাদের রাজা রানী আবার চলে এসেছে, কারণ ওরা ওই সাইডে এই সাইডে চলে এসেছে, তাই ওদের সাথে দেখা করার জন্য আবার চলে এসেছে। ওরা যেখানে থাকে সেখানে এসে পাশে এসে বসে থাকে, কিংবা হাঁটাহাঁটি লাফালাফি করে, কি যেন বলতেছে মাও মাও করে ওরে।
মাও মাও মাও।
এই যে
কি মাও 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 মাও। দেখতে পাচ্ছেন আমার দুটো বিড়াল, দুটো মাও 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 মাও।
ওরা ওইগুলো নিয়ে ব্যস্ত আছে, ওরা ওদের কাছে খালি যাইতে চায়। রাজা রানী একটু হাঁটো, চুপ করে বসে আছে কেন, হাঁটো। পাতাটা ওদের টার্গেট। আসো আসো আসো, দাঁড়াও ফারহান। যাক আজকে এই পর্যন্তই থাক। ওই যে রাজা চলে গিয়েছে দূরে রানীকে ফেলে। তো যাই হোক, ওরা এভাবে থাক। আজকে বিকালটা আমরা কি করলাম সেটাই একটু ভিডিও করলাম। ছাদে এসে ভালো লাগতেছিল না, তাই ওদের নিয়ে ছাদে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। টুটু মামু বলে।